নমস্কার, প্রতিদিনের মতন আজকে আপনাদের সামনে আমি পরিতোষ দে আজকের রাশিফল নিয়ে উপস্থিত হয়েছি। শুরুতেই বলবো, প্রত্যেকের জীবন সুন্দর হোক, সংসার সুখের হোক, কর্ম আনন্দের হোক এবং সারাটা জীবন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কাছে এই প্রার্থনা করি। আজ 27শে অগ্রহায়ণ, 13ই ডিসেম্বর শুক্রবার। তিথি হচ্ছে শুক্ল ত্রয়োদশী তিথি। চন্দ্র মেষ রাশিতে ভরণী নক্ষত্রে সকাল 7:30টায় ভরণী থেকে কৃত্তিকা নক্ষত্রে যাবে এবং দিবা 1টা 19 গতে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে চলে যাবে চন্দ্র। সেখানে বসে আছে বৃহস্পতি। রাহুকাল হচ্ছে সকাল 10টা 10 থেকে বেলা 11টা 30 মিনিট 47 সেকেন্ড পর্যন্ত রাহুকাল থাকবে। এই সময়তে কেউ কোনো অশুভ কাজ যাতে না হয়, অর্থাৎ অশুভ যাতে না হয়ে যায়, সেই জন্যে কোনো শুভ কাজে আপনারা হাত দেবেন না। এবারে চলে আসবো হচ্ছে গিয়ে কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছেন। বৃষ রাশিতে বৃহস্পতি, পরে চন্দ্র চলে আসবে, সেটা বেলা আপনার 1টা 19 পরে। এরপরে মঙ্গল বসে আছে বক্রী হয়ে কর্কট রাশিতে নিচস্থ, এখানে কেতু বসে আছে কন্যায়, রবি বসে আছে বৃশ্চিক রাশিতে, বুধ বৃহস্পতি বুধ বসে আছে বক্রী হয়ে বৃশ্চিক রাশিতে, শুক্র বসে আছে মকর রাশিতে, কুম্ভে শনি, রাহু মীন রাশিতে। মেষ থেকে কন্যা কেমন যাবে? মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন গত কয়েকদিনের তুলনায় একটু ভালো যাবে। কর্মের দিকে একটা আপনার চাপ সৃষ্টি হবে, সেই চাপটা কিন্তু আনন্দের, শুভ হবে, ভালো হবে, আর্থিক দিক শুভ যাবে। গৃহের দিকে কোনো না কোনোভাবে একটু অশান্তি হতে পারে অথবা গোলযোগ কিছু হতে পারে। সন্তানের দিক থেকে কিন্তু খুব একটা সুবিধের কিছু নেই, বরং তাকে নিয়ে চিন্তার ব্যাপার থাকবে। প্রেমের ক্ষেত্রে অশুভ। দাম্পত্য জীবন মোটেই সুখকর নয় এবং ব্যবসার ক্ষেত্রে সামান্য শুভ যাবে। ভাগ্যস্থান মধ্যম শুভ। কর্মস্থান আপনার যতটা আশা করবেন ততটা শুভ হবে না, কিন্তু খারাপও হবে না, যতটুকু হবে ভালো হবে এবং কোনো না কোনো জায়গা থেকে আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে।
চলে আসবো এবারে বৃষ রাশিতে। বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন একটু পরিশ্রম বেশি হবে, কিন্তু মনে আনন্দ থাকবে, গৃহে শুভ ভাব থাকবে, পরিশ্রম হবে, অর্থ আসবে, কর্মস্থান শুভ, বাণিজ্য স্থানও মোটামুটি শুভ, এই দুটো দিক থেকে ভালো আসবে। সন্তানের দিক থেকে শুভ যাবে, প্রেমের দিক থেকে অশুভ, দাম্পত্য জীবনে সেরকম ধরনের শুভ কিছু নেই। কর্মজীবন শুভ যাবে, ভাগ্যস্থানে সামান্য একটু চাপ থাকবে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে গিয়ে আপনার আয় যেমন হবে তেমনি ব্যয়ের ভাবও কিন্তু থাকবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকে আর্থিক দিক থেকে সামান্য শুভ, কিন্তু ব্যয়ের ভাগ বেশি। তীর্থযাত্রা বা কোনো জায়গায় তীর্থস্থানে ঘোরার ব্যাপারটা হতে পারে। কর্মের জায়গা, ব্যবসার জায়গা দুটো হচ্ছে গিয়ে ব্যবসার জায়গাটা বলি, ব্যবসার জায়গাতে সেই ধরনের বর্তমান সময়ে শুভ কিছু নেই। কর্মের জায়গায় কিন্তু আপনাদের ক্ষেত্রে আজকের দিন মোটেও সুখকর নয়, তাই দুই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু একটু ভোগাবে। এছাড়া সন্তানের দিক থেকে সামান্য শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন সুখকর নয়, ব্যবসার ক্ষেত্রেও শুভ নয়, কর্মক্ষেত্রে কিছু না কিছু গোলযোগ থাকবে। ভাগ্য মোটামুটি দেরিতে ফল পাওয়ার ব্যাপার এবং আয়ের ভাব সামান্য শুভ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের সময়টা খুব চাপ থাকবে, বিশেষ করে ব্যবসাজনিত ব্যাপারে এবং কর্মের ব্যাপারে উভয় দিকেই কিন্তু উভয় জাতক জাতিকারা যারা এই ব্যাপারে নিয়ে আগ্রহী, যারা ব্যবসা এবং যারা চাকরি, দুই দিকেই কর্মব্যস্ত বেশ ভালো মতন থাকবে এবং তার জন্য ছোটাছুটি দরখাস্ত নানা রকম যারা যাদের যেখানে যেরকম করা দরকার সেটা সেটা করবে। এছাড়া আর্থিক দিক যতটা না শুভ তার থেকে বেশি কিন্তু ব্যয়ের ভাব, খরচার ভাগ বেশি আছে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের একটু অবনতি হবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানের দিক থেকে মধ্যম শুভ, ব্যবসার দিক থেকে শুভ যাবে, এখান থেকে লাভ হবে। কর্মের জায়গায় শুভ যাবে, তবে যতটা পরিমাণে আপনারা চেষ্টা করবেন সেই পরিমাণ বা সেই পরিশ্রম অনুযায়ী ফল পাবেন না এবং আপনাদের কোনো না কোনো সোর্স থেকে রোজগার আপনাদের হবে। দিনটা মোটামুটি ভালো যাবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিন সারাদিনটা একটু চাপ থাকবে, আনন্দ থাকবে মনের মধ্যে, হতাশাও থাকবে, কিন্তু এমন একটা ব্যাপার চলবে তার মনের মধ্যে, সেটা কিন্তু আশা দেখার একটা স্বপ্ন দেখার একটা ব্যাপার থাকবে, তার জন্যে কিন্তু দিনটা অতটা খারাপ যাবে না। আর্থিক দিক মোটামুটি শুভ আছে। কর্মের ব্যাপারে আপনাদের শুভ, কর্মের দিকে এগিয়ে যান। ব্যবসার থেকে কর্মস্থান আপনাদের ভালো আছে, ব্যবসার স্থান মোটামুটি, আর্থিক দিক শুভ যাবে। প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবনে সুখ নেই। ভাগ্যভাব শুভ মোটামুটি, তবে বেশিরভাগ ক্ষেত্রে সেটা নিষ্ফলা হওয়ার সম্ভাবনা খুব বেশি, তৈরি করে মাঠে মারা যাবে এরকম একটা ব্যাপার। কিন্তু তাহলেও আপনাদের কিন্তু খুব খারাপ দিনটা যাবে না। কমেন্ট করে জানাবেন। যাদের জন্মছক খুবই খারাপ তাদের তো কিছু করেন, তারা দেখিয়ে নেবেন আপনাদের পছন্দের জ্যোতিষের কাছে কেন এরকম হচ্ছে বা তার জন্য কী করতে হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের যে সময়টা সেটা কিন্তু খুব একটা শুভ নয়। চাপ থাকবে, কাজ থাকবে, চাপ থাকবে। ব্যবসা কিন্তু আপনার খুব জমিয়ে ব্যবসা করার চিন্তাভাবনা করলেও কিন্তু ততটা ব্যবসা হবে না। কর্মের দিক থেকে সামান্য শুভ, খুব বেশি কিছু নেই। প্রেমের ক্ষেত্রে অশুভ, সন্তানের দিক থেকে সামান্য শুভ, দাম্পত্য জীবন মোটেও ভালো না এবং আপনাদের দিনটিতে সতর্কভাবে চলা উচিত। প্রত্যেকের যে প্রতিকার সেটা কিন্তু একটি নির্দিষ্ট জায়গাতে আছে, সেটা হচ্ছে মঙ্গল, শনি, রাহু, বৃহস্পতি, কেতু, এই পাঁচটা গ্রহের জন্য বলে দিই। সেটা হচ্ছে গিয়ে লাল বাতাসা জলে বিসর্জিত করবেন, প্রবাহিত করবেন। আর লাড্ডু খাওয়াতে পারেন বা লাড্ডু ভেঙে ভেঙে জলে দিতে পারেন, সেক্ষেত্রে মঙ্গলটা ভালো হবে। গরুকে খাওয়ান আনাজ, 7 রকমের আনাজ, তাতে আপনার বুধ এবং শুক্র স্ট্রং হবে। শুক্র গরুকে রুটিও খাওয়াবেন, কুকুর এবং কাককে রুটি খাওয়ান, এতে কিন্তু আপনাদের সমস্ত গ্রহ ভালো হবে। বৃহস্পতি তো ভালো হবেই এবং বৃহস্পতি আরও ভালো হবে যদি আপনারা কেশরের তিলক ব্যবহার করেন নাভিতে এবং কপালে। ভালো থাকবেন, নমস্কার।